আপনারা এই যে একটি বিশাল সাদা রঙের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এর নাম হলো ইমামবাড়া। অনেকে একে ইমামবাড়ি বলে থাকেন। আর এই বিল্ডিংটি হলো বাংলার সবচেয়ে বৃহত্তম ইমামবাড়া। বাংলার শেষ নবাব নাজিম ফেরাদুন জা এই ইমামবাড়াটি নির্মাণ করেছিলেন। তবে এর অনেক আগে এখানে একটি চন্দন কাঠের ইমামবাড়া ছিল। নবাব সিরাজউদ্দৌলা তার মায়ের নির্দেশে এখানে সেই ইমামবাড়াটি নির্মাণ করেছিলেন। কিন্তু একদিন এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সেই ইমামবাড়া সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। তারপরে মীর জাফর আলী খানের বংশধর এবং বাংলার শেষ নবাব নাজিম ফেরাদুন জা এই বিশাল ইমামবাড়াটি নির্মাণ করেন। বাংলার নবাব নাজিম ফেরাদুন জা ছিলেন হুমায়ুন জার পুত্র। আর হুমায়ুন জা ছিলেন সেই ব্যক্তি যিনি মুর্শিদাবাদের গর্ব হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন। হাজারদুয়ারি এবং ইমামবাড়া সামনাসামনি অবস্থান করছে এবং বাংলার দুই নবাব নাজিম, যারা সম্পর্কে ছিলেন পিতা পুত্র, তারা এই দুইটি ভবন নির্মাণ করেছিলেন।